সালাত দেরি করে পড়লে মুনাফিক, আর ওয়াক্ত পার করে পড়লে কাফের। আপনি কোথায় যাবেন এখন বুঝলেন না মনে হয়। আসর কয়টায় পড়েন? চারটায়। ওয়াক্ত কয়টায় কেউ জানেন না। ওয়াক্ত হবে তিনটা তিরিশে। কয়টায়? তিনটা তিরিশে ওয়াক্ত। আমার দিকে তাকান, বুঝেন আগে। এখন জহর আপনি পড়েননি, ওই পানের দোকানে গল্প করছিলেন, চাষটুলে বসেছিলেন, অথবা বিয়ানের সাথে গল্প করছিলেন, আপনি আড্ডা দিচ্ছিলেন বন্ধুদের সাথে, জহর পড়েননি, এখন তিনটা তিরিশ বেজে গেছে, জহর পড়া হয়নি, এখন আপনি মুমিন না কাফের? ফতোয়া কে দিয়েছে এটা? আপনাকে কে শিখাইছে? এখন আপনি মুমিন না, আপনি এখন মুসলিম না, ওয়াক্ত ইচ্ছা করে পার করেছেন, এখন কাফের, এখন কাফের। দেরি করে পড়লে মুনাফেক, আর ওয়াক্ত যদি পার হয়ে যায় তাহলে কি কাফের। এখন ওয়াক্ত এসে গেছে, তিনটা তিরিশ বেজে গেছে, জহর পড়েননি, এখন কাফের। এখন কি করবেন আপনি? জহর পড়বেন না ইসলাম গ্রহণ করবেন? ফতোয়া কি? আরে ভাই, পরীক্ষা দিচ্ছেন আপনি, বারোটায় শুরু হয়েছে, দশটায় পরীক্ষা শুরু হয়েছে, একটায় শেষ হয়ে গেছে। আপনি একটার পরে একটা এক মিনিটে যান, আপনি একটা দুই মিনিটে যান, আপনি পরীক্ষা দিতে পারবেন? আরে ভাই, দুনিয়ার এক্সাম না, মানুষই পরীক্ষক। আপনি যান তো পরীক্ষা দেন তো, দিবেন কিনা? আপনার জন্য খাতা কলম রেডি থাকবে, তাই না? হল রেডি থাকবে। কি করবেন? এই টাইম পার হওয়ার কারণে কয়দিন অপেক্ষা করা লাগবে আপনাকে? এক বছর অপেক্ষা করা লাগবে। এটা দুনিয়ার আইন, এক বছর অপেক্ষা করা লাগবে, পরীক্ষা দিতে পারেননি, ফাজলামি একটা, আপনার নিজের মতো করলেই হলো। এ কি, এটা যে বুঝাতে পারছে না মানুষকে। বিসিএস পরীক্ষা দিবে, পরীক্ষা শুরু হয়েছে দশটা থেকে বারোটা পর্যন্ত, তো বারোটা পাঁচ মিনিটে উপস্থিত হন আপনি, পরীক্ষা নিবে আপনার। তো এইটা বুঝেন, তা আল্লাহর টাইমটা বুঝেন না আপনি। তাহলে দেরি করে পড়লে মুনাফেক, আর ওয়াক্ত পার করে গেলে কি ফেল, মুনাফেক, কাফের। ইচ্ছা করে, আমি বলি না আপনি অসুস্থ ছিলেন, আপনি লাইফ সাপোর্টে ছিলেন, আপনি আইসিইউতে ছিলেন, আপনাকে বলিনি। আপনি দিব্যি কোনো কাজ নাই, ব্যস্ততা নাই, সফরে ছিলেন না, আপনি টাইমটা পার করে দিলেন, এখন আপনি কাফের। নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল বলছেন চারশো তেরো নম্বর হাদিস আবু দাউদ এসেছে, সালাতুল মুনাফিকিন সালাতুল মুনাফিকিন সালাতুল মুনাফিকিন লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। দেরি করে পড়া মানে এটা মুনাফিকদের সালাত, এটা মুনাফিকদের সালাত, এটা মুনাফিকদের সালাত। তারা খালি ঠুকুর মারে, আল্লাহকে খুব কমই স্মরণ করে। তাহলে মসজিদ কমিটির দায়িত্ব হলো রাইট টাইমে আজান দেওয়া, মনে থাকবে? তবে আবার এক চামচ বেশি বুঝেন না, তিনটা তিরিশে ওয়াক্ত হবে, আপনি তিনটা বিশে মারি দিলেন, ওয়াক্তই হয়নি, আজান দিবেন কেন আপনি? সূর্যই ডুবেননি, আপনি মাগরিবের আজান দিতে পারবেন? হ্যাঁ, ওয়াক্ত না হলে আজান দেওয়া যাবে না। তাহলে প্রত্যেক মুমিনকে, প্রত্যেক মুসল্লিকে জেনে রাখতে হবে আজকে সালাতের ওয়াক্ত কখন শুরু কখন শেষ। মাগরিব পড়া হয়নি আপনার, খেয়াল রাখতে হবে মাগরিবের টাইমটা পার হয়ে যাচ্ছে কিনা। আর আমাদের মধ্যে যেটা নীতি এসেছে সেটা হলো কি, মাগরিবটা তো পড়া হয়নি, এশার টাইম তো হয়েই গেল, ঠিক আছে এশার সাথে মাইরে দিব একসঙ্গে, বলেন না? মাগরিব যেহেতু পড়া হয়নি, এশার টাইম তো হয়ে যাচ্ছে, এশা আর মাগরিব কি একসঙ্গেই পড়ে নিব, বলেন না এটা? হ্যাঁ, মানে কাফের হওয়ার পরে, মানে কাফের হওয়ার পরে জহরটা পড়া হয়নি, আসরটার টাইম চলে আসছে, এখন আপনি মনে করছেন যে ঠিক আছে আসরের সাথে জহরটা মারি দিব আমি, তাই না? মানে কাফের হওয়ার পরে একজন লোক কাফের হওয়ার পরে যদি ইবাদত করে, এই ইবাদত আল্লাহর কাছে যাবে? তাহলে এখন কি করা উচিত? এখন গোসল করা লাগবে, তওবা করা লাগবে, কালেমা শাহাদত পড়া লাগবে। এখন ওই জহর কি আর পড়া যাবে? বুঝেননি কথা মনে হয়। যে জহর পড়ার জন্য বলে ফেললেন আপনি যে একসঙ্গে পড়ে নিব, এখন কুফুরি অবস্থায় আছেন, এখন কি ওই জহর আপনার উপরে ওয়াজিব? যে না, এখন কাফের অবস্থায় আছেন, এখন থেকে সামনে যেগুলো আসবে এগুলো। বুঝেননি কথা? আগে মাসালাটা জানতে হবে।